Tareq Monower বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের মাঝে একজন। ছোটবেলা থেকে ইসলামের প্রতি তার বেশ আগ্রহ এবং ভালোবাসা লক্ষ্য করা যায়। তিনি খুব কম সময়ের মাঝে আল কোরআনের হাফেজ হন। কোরআন, হাদিস এবং তাফসির বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে তার খুব বেশি একটা সময় লাগেনি। তারেক মনোয়ার খুব সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতেন। তা শুনে তার মাদ্রাসার বন্ধু, শিক্ষক এবং তার মা বাবা সবাই মুগ্ধ হয়ে যেতেন। তিনি বিদেশেও পড়াশোনা করেছেন এবং বিদেশ থেকেও তিনি উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। তারেক মনোয়ার নিজেকে একজন ইসলামের ছাত্র হিসেবে মনে করেন। তিনি প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে ইসলামিক মাহফিল বা সম্মেলনে বক্তব্য দিয়ে এসেছেন। তার অসাধারণ সুন্দর বক্তব্য শুনে মাহফিলের সবাই বেশ মুগ্ধ হয়ে যেতেন। তারেক মনোয়ার ঢাকা সহ বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল বা ইসলামিক সম্মেলনে অংশ নিয়েছেন। তিনি ওয়াজ মাহফিল বা ইসলামিক সম্মেলনে অংশ নেওয়ার জন্য মাহফিল বা সম্মেলন প্রতি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হাদিয়া পেয়ে থাকেন। মাহফিল কমিটির আয়োজকদের কাছে তারেক মনোয়ার একটি জনপ্রিয় নাম। তারা এই জনপ্রিয় বক্তার শিডিউল পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। মাঝে মধ্যে তারেক মনোয়ার শিডিউল পাওয়া যেন আকাশের চাঁদ হতে পাওয়ার সমান। তবে মাহফিল বা ইসলামিক সম্মেলনের আয়োজকদের সাথে তার হাদিয়া নিয়ে কোনো রকম ঝামেলা সৃষ্টি হয়নি কখনো। কোনো মাহফিলে তারেক মনোয়ারের উপস্থিতি মানেই যেন সকল বয়সী মানুষদের জনস্রোত, সবাই মুগ্ধ হয়ে তার বয়ান শুনে থাকেন। তারেক মনোয়ারের কিছু বক্তব্য নিয়ে বেশ আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে তার বক্তব্য নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য হয়েছে। মাওলানা তারেক মনোয়ারের বেশ কিছু বক্তব্যকে কেন্দ্র করে কেউ কেউ তারেক মনোয়ারের সমালোচনা করে অনেকে বিভিন্ন ধরনের ভিডিও প্রকাশ করেছেন বিভিন্ন সোশ্যাল সাইটে। অন্যদিকে আবার অনেকে তারেক মনোয়ারের পক্ষে দাঁড়িয়ে ভিডিও প্রকাশ করেছেন। তারেক মনোয়ারের এইসব বক্তব্য অনেকের কাছে কমেডিও মনে হচ্ছে। যুবক সম্প্রদায় থেকে শুরু করে অনেকে মাওলানার কাছেও তারেক মনোয়ারের কথাগুলো নিয়ে বেশ আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে তার ভাইরাল হওয়া বক্তব্যগুলোর মাঝে একটি ছিল যে, একটি মাহফিল বক্তব্য দিতে গিয়ে তারেক মনোয়ার বলেন যে পৃথিবীতে সবচেয়ে পয়সাওয়ালা ব্যক্তি হলেন বিল গেটস। তিনি হলেন পৃথিবীর সবচাইতে দামি মোবাইল ফোনের কোম্পানির মালিক। তার সাথে আমার দেখা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। তবে তিনি এখানে ভুল তথ্য প্রদান করেছেন। তিনি তার সেই বক্তব্যে মূলত বিল গেটসের কথা বলেছেন। যদিও বিল গেটস আইফোন উৎপাদনকারী প্রতিষ্ঠান অ্যাপেলের মালিক নন। প্রকৃতপক্ষে তিনি এখানে বেশ আপত্তিকর মন্তব্য প্রকাশ করেছেন, যা নিয়ে অসংখ্য ট্রলও হয়েছে। তার অন্য একটি বক্তব্য বলতে শোনা গিয়েছে যে, আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মোট তিনবার শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি, সেটা আজকে সবার সামনে বলে ফেললাম। আমার পরিবার সহ আমার প্রতিবেশীদের অনেককে এই ব্যাপারটি বলি নাই, আজকে আপনাদের সামনে বলে দিলাম। মূলত অক্সফোর্ডের সিলেবাস ইংল্যান্ড আমেরিকার স্কুলগুলোতে চলে থাকে। তিনি নাকি উনিশশো নব্বই সালে বেস্ট টিচার হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সেই দেশের শিক্ষকদের সাথে তিনি আমাদের দেশের শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থা তুলনা করেছেন। এ ব্যাপারে তিনি বলেন যে এখন তো আমার দেশের স্যাররা ঘুমায়, আর তার সাথে সাথে ছাত্ররাও ঘুমায়। এক স্যার ক্লাস করতে গিয়ে ঘুমাচ্ছে, বোর্ড থেকে ইন্সপেকশন আসছে, সে ইন্সপেকশন ক্লাসে এসে দেখে সেই স্যার ঘুমাচ্ছে। পরে সে ইন্সপেকশন সেই স্যারকে গুঁতা দিচ্ছে। স্যার উঠে বলে, কি এই বাচ্চারা বুঝেছ, এটাকে ঘুম বলে। ইন্সপেকশন সেই স্যারকে প্রশ্ন করেন যে আপনি ক্লাসে ঘুমাচ্ছেন কেন? স্যার উত্তরে বলেন যে আমি তো ঘুমিয়ে ওদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে ঘুমোতে হয়। তাকে নিয়ে সমালোচনা, আলোচনা বা কমেডি ধর্মীয় প্রতিক্রিয়া আরো বেড়ে যায়। তখন তিনি তার এক বক্তব্যে বলেন যে তিনি নাকি নব্বই দশকে ইংলিশ প্রিমিয়ার লিগে একজন ফুটবলার হিসেবে নিজেকে দাবি করেন। খুবই দারুণ খেলতাম, তিন চারটা ম্যাচ তো খুবই ভালো খেলেছি। আমি ইংল্যান্ডে গিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছি, তখন আমার বয়স অত্যন্ত কম। সেই সময়টা ছিল উনিশশো নব্বই সাল। সে সময় আমাকে টাকা দিয়ে তারা নিয়ে যেত খেলার জন্য, আমিও যেতাম, পয়সা পেতাম। কিন্তু যখন বুঝতে পারলাম যে খেলার মাধ্যমে অর্থ আয় করা হারাম, এই ধরনের অসংখ্য বক্তব্য দিয়েছেন। তিনি আরো একবার বলেছিলেন যে উনিশশো নব্বই সালে আমি ইংল্যান্ডের ব্রাইটন ইসলামিক সেন্টারে খতিব ছিলাম। সে সময় আমি একজন ব্রিটিশ মডেলকে ইসলাম বিষয় উৎসাহ করেছিলাম এবং সে মুসলমান হওয়ার জন্য বেশ উৎসাহিত হয়েছিলেন। পরবর্তীতে সে মুসলমানও হয়েছিল। মূলত উনিশশো নব্বই সালে একই সাথে তারেক মনোয়ারের মসজিদের খতিব হওয়া এবং ইংলিশ ফুটবল লিগে খেলার দাবিকে অনেকে হাস্যকর এবং অসত্য বলে মনে করছেন। দুই হাজার পনেরো সালে ডোনাল্ড ট্রাম্প তারেক মনোয়ারের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু তারেক মনোয়ার নাকি সাক্ষাৎ করেননি। সে সময় তারেক মনোয়ার একটি মাহফিলে উপস্থিত হওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত নাকি ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ উপেক্ষা করে ইসলামী সম্মেলনে গিয়েছিলেন বলে তিনি এক বক্তব্যে বলেছিলেন। হেলিকপ্টারে করে বর্তমানে ওয়াজ বক্তাদের ওয়াজ করতে যাওয়া একটি ট্রেডিশন হিসেবে গড়ে উঠেছে। তবে তারেক মনোয়ার সবার থেকে ব্যতিক্রম। হেলিকপ্টারে করে ওয়াজ করতে যাওয়া নিয়ে তিনি বলেন যে হেলিকপ্টার খুবই অস্বাস্থ্যকর একটি জিনিস, যদিও আমাদের কারো কারো কাছে হেলিকপ্টার বেশ আকর্ষণীয়, তবে এটা আমার কাছে তেমন আকর্ষণীয় নয়। আমার কাছে হেলিকপ্টারে কোথাও করে কোথাও যেতে তেমন ভালো লাগে না। সে যাই হোক, তারেক মনোয়ারের এই বক্তব্যগুলো নিয়ে অনেকে হাসাহাসি বা আলোচনা বা সমালোচনা হলেও তাকে সবসময় তার পক্ষের লোক সমর্থন করে আসছেন। সোশ্যাল মিডিয়ায় তার অসংখ্য ভক্ত রয়েছে যারা সবসময় তারেক মনোয়ারের শুভাকাঙ্ক্ষী হিসেবে রয়েছেন। অন্যদিকে যারা তার বিপক্ষের লোক, অর্থাৎ যারা তাকে পছন্দ করেন না, তাদের কাছে তার এই বক্তব্যগুলো বানোয়াট, মিথ্যা, অহেতুক এবং অর্থহীন মনে হয়। যে যাই বলুক, তারেক মনোয়ারের কিছু কিছু বক্তব্য প্রায় সবার কাছে বেশ অদ্ভুত এবং আশ্চর্য লেগেছে। তার এই বক্তব্যগুলো বিশ্বাস করতে প্রায় সবারই কষ্ট হবে। এই বিতর্কিত বক্তার অনেক ওয়াজ এবং বয়ান ইউটিউব এবং ফেসবুক থেকে সরিয়ে নেওয়ার নির্দেশনাও দিয়েছেন বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা। একবার এক পুলিশ কর্মকর্তা আলেমদের ভিক্ষুক বলেছিলেন। তারেক মনোয়ারের কাছে যা ভীষণভাবে দৃষ্টিকটু হয়েছিল। তিনি সেই সম্পর্কে বলেন যে আমি খুব বিনয়ের সাথে সেই এসপি সাহেবকে বলবো, আমরা যে হুজুর, আপনি আমাদের ব্যাকগ্রাউন্ড তালাশ করবেন। আমি এমপির পোলা, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী পয়সাওয়ালা, আপনি কেন এভাবে কথা বলবেন? এখানকার সময় অনেক উচ্চবিত্ত পয়সাওয়ালা মানুষদের সন্তান কোরআনের হাফেজ হচ্ছেন, আলেম হচ্ছেন। মসজিদের জন্য টেবিল পেতে টাকা উঠায় সেটা ভিন্ন কথা, সেই টেবিল কালেকশনের সাথে তো এটার তুলনা দিলে হবে না। আলেমদের সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন যে একজন আলেম মারা যাওয়া মানে পৃথিবীর মৃত্যু হওয়া। একজন আলেম মারা গেলে যতটা ক্ষতি হয় সেটা কখনো কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। তারেক মনোয়ারের অসংখ্য বক্তব্যের মাঝে বক্তব্যটি বেশ প্রশংসনীয় হয়েছে। তারেক মনোয়ারের অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন। মিজানুর রহমান আজহারী বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের মাঝে একজন। তার সাথে তারেক মনোয়ারের খুবই ভালো সম্পর্ক রয়েছে। লক্ষ্মীপুর জেলায় সদরে একবার এই দুই বক্তা একসাথে এক মঞ্চে উঠেছিলেন। দীর্ঘ বারো বছর পর এই দুজনের দেখা হয়। এ সময় তারেক মনোয়ার এবং মিজানুর রহমান আজহারী দুজনই বেশ আবেগে আপ্লুত হয়ে ওঠেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াগুলোতে সেই ভিডিওটি ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায় যে মিজানুর রহমান আজহারী বক্তব্য দিচ্ছিলেন, তখন হঠাৎ মঞ্চে উঠে আসেন তারেক মনোয়ার। তারেক মনোয়ার মিজানুর রহমান আজহারীকে জড়িয়ে ধরে এবং কেঁদে দেন। এ সময় আজহারীও দাঁড়িয়ে পড়েন। তারেক মনোয়ার তার কপালে চুমু দেন। তাদের এই ভ্রাতৃত্ববোধ এবং সৌজন্যবোধের সেই মুহূর্তটি অনেকেই ক্যামেরা বন্দি করে রাখেন। সেই সাথে চারিদিকে জয়ধ্বনি শুরু হয়ে যায়। তারেক মনোয়ার বাংলাদেশের বিভিন্ন বেসরকারি টেলিভিশনে অসংখ্য ধর্মীয় অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন। তিনি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের একজন সদস্য। মাওলানা তারেক মনোয়ারের একটি আকর্ষণীয় বাড়ি রয়েছে। সেই বাড়িতে তিনি তার পরিবারের সদস্যদের সাথে বসবাস করেন। তার একটি সুন্দর মডেলের গাড়ি রয়েছে। তারেক মনোয়ারের পরিবারের সবাই ইসলাম ধর্মের রীতিনীতি অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে থাকেন। তারা সবাই ইসলামী অনুশাসনে নিজেদের জীবন গড়ে তুলতে চান। মাওলানা তারেক মনোয়ার অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং দাতব্য প্রতিষ্ঠানের জন্য অর্থ ব্যয় করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে আলোচিত এবং বিতর্কিত ওয়াজ বক্তা তারেক তারেক মনোয়ারকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার বক্তব্য শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ইসলামী আলোচকদের জীবনী এবং তারা কত টাকার মালিক সেটা জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যত পারেন শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।